সৌদি আরব তাবুক আয়াত বিডি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, গত শুক্রবার গোয়াদি মাঠে আয়াত বিডি টুর্নামেন্টে ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন তাবুক বয়েজ ক্লাব বনাম Tabuk tiger king club. Tabuk tiger king ক্লাবের অধিনায়ক মিঠু খান, তাবুক বয়েজ ক্লাবের অধিনায়ক Monir Hossain. Tabuk tiger king club টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন। তাবুক কিং ক্লাব উনিশ ওভার ব্যাটিং করে সব উইকেট হারিয়ে একশো পঁচাশি রান সংগ্রহ করেন। তাবুক বয়েজ ক্লাব একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম দুই ওভারে সাঁইত্রিশ রান সংগ্রহ করেন। পরবর্তীতে তাবুক টাইগার কিং ক্লাব দারুণভাবে বোলিং করে খেলা তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেন। তাবুক বয়েজ ক্লাব আঠারো ওভার ব্যাটিং করে সব উইকেট হারিয়ে একশো আটান্ন রান সংগ্রহ করে, যার ফলে ছাব্বিশ রানে Tabuk tiger king club match জয়লাভ করে। ফাইনাল খেলায় ম্যান অব the match নির্বাচিত হন তাবুক টাইগার কিং ক্লাবের allrounder Alamin. Man of the series নির্বাচিত হন একই ক্লাবের অলরাউন্ডার মোহাম্মদ মমিন। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন তাবুক আয়াত বিডি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজক মোহাম্মদ সুমন। ক্রিকেট টুর্নামেন্ট আয়োজক মোহাম্মদ সুমন বলেন, আমি প্রতি বছর প্রবাসীদেরকে নিয়ে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে থাকি। এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করেছে। তাবুক বয়েজ ক্লাব ও তাবুক টাইগার কিং ক্লাব প্রতিটি ম্যাচ ভালো খেলে ফাইনালে অংশগ্রহণ করেছে। রানার্স আপ এবং চ্যাম্পিয়ন দলের সকল খেলোয়াড়রা শান্তিপূর্ণভাবে খেলা চালিয়ে গেছে, তাই আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধরেন ধরেন।
না।